ওর জন্য আমার রাজনৈতিক কেরিয়ার নষ্ট হয়ে গেছে। তাকে শুধু আমার একবার সামনে নিয়ে আসো।
দাঁড়ান, কোথায় যাবেন?
ওইদিকে যাব।
ওইদিকে যাওয়া যাবে না।
ভাই, ও ভিতরে আসছে।
ওকে তুমি ভিতরে আসতে দাও।
ওকে কি ছাদ করে নিয়ে যাব? আচ্ছা।
আমার উকিলটাকে ফোন দাও।
হ্যালো,
ও তো আমার অফিস পর্যন্ত চলে আসছে, ও কিন্তু বেঁচে ফিরতে পারবে না। মার্ডারের পরে যা কিছু হবে তুমি সামনে নিবা।
আচ্ছা ঠিক আছে, আমি বড় উকিলদের সাথে কথা বলে আপনাকে জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমি জানি আপনি আমাকে খুঁজছিলেন, তাই সরাসরি চলে আসলাম আপনার সাথে কথা বলতে। এখানে বাকি যারা আছে এদেরকে কথাগুলো না শুনলেও চলবে। আপনি মিডিয়াকে অনেক ফাঁকি দিয়েছেন, কন্টেনার কন্টেনার টাকা জমিয়েছেন, কিন্তু এই কন্টেনারের পিছনে যে আপনাদের হাত আছে সেটা আমি ভালোভাবেই জানি। কিন্তু এই হাত থেকে আপনি বাঁচতে পারবেন না। আপনি লুকিয়ে লুকিয়ে অনেক অপরাধ করেছেন এবং সেগুলো এখন আর লুকাতেও পারবেন না। আপনাদের শত্রুদেরকে আপনি যেভাবে তাড়িয়েছেন ঠিক সেভাবে ইচ্ছা করলে আপনাকেও তাড়ানো সম্ভব, কিন্তু না, জনগণ তা করবে না। জনগণ নিজের মতোই চলবে, নিজের গতি দিয়ে চলবে। এই অল্প বয়সে যদি আপনি জেলে যান, অনেক মান সম্মানের বিষয়, ভেবে নিন কি করবেন আপনি।
এই এইসব ডায়লগ তুই আমেরিকায় বসে বসে দিবি, এখানে না। এই এইসব ডায়লগ আমার এখানে দিস না, এই এলাকাটা পুরো আমার। তুই কি ভেবেছিস তুই সবকিছু বলে যাবে, আমরা চুপচাপ করে শুনে থাকবো? এই আয়ুব বাচ্চু নাম আমার। এই আমরা তিন পুরুষ ধরে রাজনীতি করতেছি এই জায়গায়, আমরা তিনবার এখান থেকেই জয় হয়েছি। প্রচার বল, মিটিং বল, সব আমরা নিজেরাই ঠিক করে রাখি। তিল করে এই বিশাল সাম্রাজ্য তৈরি করেছি এই মাথার জোরে রে। পুলিশ বল, প্রশাসন বল, সব কিনে রেখেছি। ওরা কোনো কিছু করার আগে আমার কাছে আসে, জিজ্ঞাসা করে কি চাই আমি। আমি এখানকার ব্র্যান্ড রে। <laughs> ওরা জানে আয়ুব বাচ্চু এখানকার ব্র্যান্ড, কে এখানে থাকবে কে এখানে চলে যাবে, আমার কথাটাই সেরা রে।
আল্লাহ, মাথায় তার ছিঁড়ে গেছে রে। মিস্টার আয়ুব বাচ্চু, আপনি এদেশে দুই নম্বরই ধান্দায়, দুই নম্বরই পদে, দুই নম্বরই হয়ে যদি আপনি এত গর্ববোধ করতে পারেন, তাহলে আমি এদেশে number one company, number one সিটে বসে আমার তো তাহলে বেশি গর্ববোধ করা দরকার। বললেন আপনি ব্র্যান্ড, হা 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 হা। আরে এই ব্র্যান্ডকেই ধ্বংস করার জন্য আমাকে হায়ার করা হয়েছে। আপনার ব্র্যান্ডকে আমি ভেঙে চুরে টুকরো টুকরো করে দেবো। হা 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 হা।
উকিল সামনে নেবে।
মার বেটাকে,
মাফ করবেন।
ধর বেটাকে।
ও।